আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? তো আমি আসছিলাম মাঠে, প্রচণ্ড রোদ, রোদের জন্য একটু বসে জিরাচ্ছি। আজকে অনেক তাপমাত্রা, যশোর জেলা আজকের তাপমাত্রা প্রায় 44 ডিগ্রি। তো এখন বাজে 10টা 51। তো এখনই প্রায় 37 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে। তো মাঠে থাকা সম্ভব না, এই তাপমাত্রায় কাজ করলে অসুস্থ হয়ে যেতে হবে, স্ট্রোক করার সম্ভাবনা আছে। প্রচণ্ড রোদ, আজকে যশোর জেলার সর্বোচ্চ তাপমাত্রা। এই যে আমার ধান খাটছিলাম। তো আসলে এত পরিমাণ গরম তাপ, কষ্টের কারণে কথা বলতে পারছি না। তো যাই হোক, এই বর্তমান যশোর জেলার তাপমাত্রা পরিস্থিতি, সারা মাঠ ধান, অনেকে কাজ করছে, অনেকে বাসায় চলে যাচ্ছে। তো এত পরিমাণ তাপমাত্রায় কাজ করা খুবই রিস্ক। তো সকলে ভালো থাকবেন আর কৃষকদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।